শনিবার দিনে মাটি সৃষ্টি করেছেন, রবিবার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় পর্বতমালাগুলো সৃষ্টি করেছেন, সোমবার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃক্ষরাজি সৃষ্টি করেছে, মঙ্গলবারের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বালা মুসিবত সৃষ্টি করেছে, বুধবার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর মুবারক সৃষ্টি করেছেন, বৃহস্পতিবার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন গাছপালা, এক কথায় বৃক্ষরাজিকে আল্লাহ পাক সৃজন করেছেন। শুক্রবার দিনে, জুম্মার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ জাতি, উত্তম জাতি, মানব জাতি আশরাফুল মাখলুকাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এই শুক্রবারকে জুমআ বলা হয়। কেন জুমা বলা হয়? জুমা কেন এর নাম? আল্লাহ পাক রব্বুল আলামিন এই শুক্রবার দিনে সমস্ত সৃষ্টিরাজিকে একত্রিত করেছিলেন, জমা করেছিলেন। জমা শব্দ থেকে জুমা শব্দ এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিরাজিকে এই দিনে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেছিলেন, ক্বালু রব্বুনা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা সকলে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। সমস্ত রুহুকে, সমস্ত সৃষ্টি জগৎকে আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত করে এই কথা জিজ্ঞেস করেছিলেন। মুফাসসির কেরামগণ বলেন, সমস্ত সৃষ্টি জগৎকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এক অদ্বিতীয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে অস্তিত্ব আছে, তিনি যে একক সত্তা, এটা সাক্ষ্য দিয়েছিল এই জুম্মার দিনে সমস্ত সৃষ্টি রাজি। তো সেই কারণেই এই দিনটাকে জুম্মা বলা হয়, শুক্রবার দিন। সুবহানাল্লাহ। এজন্যই সমস্ত মুসলিম উম্মাহ একত্রিত হয়ে এক আল্লাহর এবাদত বন্দেগী করার জন্য এই দিনে জামাত ধরে মসজিদে আগমন করে। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছেন ঐশী বাণী। এই ঐশী বাণীর ভিতর থেকে স্বর্ণ মণিমুক্তা খচিত মূল্যবান, তার থেকে অধিক মূল্যবান কোরআনে পাকের আয়াতে কারিমা। এই আয়াতে কারিমার থেকে একটি আয়াতে কারিমা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে যেই বিধান দিয়েছেন, যে কথা দিয়েছেন, যেই হেকমত দিয়েছেন, এগুলো অতীব জরুরি আলোচনা করার বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, নিশ্চয় ইন্না সলাত, নিশ্চয় নামাজ, ইন্না সলাতা তানহা, বিরত রাখে, আনিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীল কাজ থেকে নামাজ বিরত রাখে। এটা আয়াতের সরল অনুবাদ। ইন্না নিশ্চয়ই, আয়াতের শুরুতে যদি ইন্না থাকে, ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ, এই শব্দগুলো থাকলে সে আয়াতকে কঠিনভাবে তাগিদ দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাগিদ দিয়ে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ, সালাত অশ্লীল বেহায়াপনা গৃহীত কাজ থেকে বিরত রাখে। নামাজ কিভাবে বিরত রাখে? আমরা তো নামাজ আদায় করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, তাহাজ্জুদ আদায় করছি, আওয়াবিল পড়ছি, চাশত পড়ছি, এরপরেও তো অশ্লীল কাজ তো করছি, অশ্লীল কাজ থেকে তো আমি বিরত থাকছি না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে, সালাত মানুষকে বেহায়াপনা নিন্দীয় কাজ থেকে বিরত রাখে, তাহলে কই আমার তো রাখছে না। কারণ কি? কারণটা হলো এখানেই, নামাজ সালাত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের যতগুলি এবাদত আছে, গুরুত্বপূর্ণ যতগুলি এবাদত আছে, সেই এবাদতগুলির ভিতরে অন্যতম একটি এবাদতের নাম হলো নামাজ। কারণ নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই নৈকট্য হাসিল হয়, অন্য কোনো এবাদতের মধ্যে এত নৈকট্য হাসিল হয় না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সালাতুল মিরাজুল মুমিনিন, মুমিনদের সঙ্গে আমার মেরাজ হয় নামাজের মাধ্যমে। নামাজের মাধ্যমে, নামাজের মধ্য দিয়ে মুমিনের সঙ্গে আবার মেরাজ হয়। এর দ্বারা আমরা বুঝতে পারলাম নামাজ খুব গুরুত্বপূর্ণ একটা এবাদত। এই এবাদতের ভিত্তি কিসের উপরে এই নামাজ দাঁড়ায় থাকে, কিসের উপরে ভিত্তি করে? নিজের ভিতরে যদি ঈমান না থাকে, ঈমানবিহীন আমলের, ঈমানবিহীন নেক কাজের কোনো গুরুত্ব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে যেখানেই ঈমান নিয়ে আসার কথা বলছেন, সেখানেই আমলের কথা বলছেন। ঈমান এবং আমল, ঈমান নিয়ে আসার সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ কাজ হলো আমল করতে হবে। তো আমল কেমন আমল? আমলে সলিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আমানু, হে আমার বিশ্বাসীগণ, যারা তোমরা আমার প্রতি ঈমান আনায়ন করেছো, বিশ্বাস স্থাপন করেছো, তারা কি করো? ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করো। তার মানে শুধু ঈমান আনলে হবে না, ঈমান নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমলে সলিহাত করতে হবে, নেক কাজ করতে হবে। আমলে সলিহাত কাকে বলে? যেই এবাদতের মধ্যে এখলাস আছে, সেই এবাদতকে আমলে সলিহাত বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমল গুনবেন না কে কত তাহাজ্জুদ গুজার, কে কত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, কে কত এই আওয়াবিল পড়েছে, কে কত চাশত নামাজ পড়েছে, আল্লাহ পাক এটা গুনবেন না। আল্লাহ পাক কিয়ামতের দিন ও মাপবেন যে কার আমল কত এখলাসপূর্ণ, কার আমল কত খালেস আছে, কার আমল কত এখলাসপূর্ণ আছে, সেই এখলাস দেখবেন আল্লাহ পাক কিয়ামতের দিন। কথা বুঝতে পারছেন? এবাদতের মধ্যে এখলাস থাকা লাগবে, খালেস হতে হবে। ইমান যেমন নির্ভেজাল হতে হবে, ইমানের মধ্যে কোনো শিরক থাকতে পারবে না, ইমান আনতে হবে, নির্ভেজাল ইমান আনতে হবে। এবাদতও নির্ভেজাল এবাদত করতে হবে, এবাদতের মধ্যে এখলাস থাকতে হবে, খালেস দিলে এবাদত করতে হবে। আমি নামাজি, আমি নামাজ আদায় করি, কিন্তু আমি মিথ্যা বলছি। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা, নিশ্চয় নামাজ তোমাকে মিথ্যা থেকে বিরত রাখবে, নিশ্চয় নামাজ তোমাকে জেনা থেকে বিরত রাখবে, নিশ্চয় নামাজ তোমাকে মদ্যপান থেকে বিরত রাখবে, নিশ্চয় নামাজ তোমাকে চগলখড়ি থেকে বিরত রাখবে, নিশ্চয় নামাজ তোমাকে গীবত থেকে বিরত রাখবে। কই আমি তো থাকতে পারছি না। তার কারণ কি? তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলি বিধিবিধান মানুষ জাতির জন্য, আদম সন্তানের জন্য পৃথিবীতে পাঠিয়েছে, বিধান হলো দুই প্রকার। কয় প্রকার? একটা হলো প্রকাশ্য বিধান, আর একটা হলো অপ্রকাশ্য বিধান। বলতে পারেন হুজুর প্রকাশ্য বিধান আর অপ্রকাশ্য বিধান কি? প্রকাশ্য বিধান হলো নামাজ, প্রকাশ্য বিধান হলো রোজা, প্রকাশ্য বিধান হলো হজ, প্রকাশ্য বিধান হলো যাকাত। এইগুলি হলো প্রকাশ্য বিধান। আর অপ্রকাশ্য বিধান হলো নামাজ যেমনিভাবে ফরজ, ঠিক তদ্রূপভাবে অন্তরে হিংসা, গীবত, রিয়া এইগুলো থেকে অন্তরকে হেফাজত করাও ফরজ। কথা বলেন না, কষ্ট হলো নাকি বুঝতে? আপনি নামাজি, আপনি নামাজি, নামাজ পড়েন আপনি। নামাজি ব্যক্তি যদি হিংসা করে, নামাজি ব্যক্তি যদি গীবত করে, নামাজি ব্যক্তি যদি অন্যায় করে, সাধারণত একজন যে নামাজ পড়ে না, সাধারণত সে বলতে পারে বা বলেও যে তোমরা নামাজিরাই ঠিক না, আমি নামাজ পড়ে কি করব। বলে কি বলে না? তাহলে নামাজ যেমনিভাবে ফরজ, ঠিক অন্তর থেকে গীবত, হিংসা, শেকায়েত, লোভ এইগুলো বাহির করে দেওয়া ফরজ।
কারণ আপনি নামাজে দাঁড়ায়েছেন, আপনি নামাজি ব্যক্তি, আপনার অন্তরকে করতে হবে পবিত্র, আপনার অন্তরকে করতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ বাজান, একটা কথা উদাহরণ দিলে বুঝতে পারবেন, বোতলের মধ্যে যদি নোংরা থাকে, ময়লা থাকে, আর ওই বোতল নিয়ে যদি মুদির দোকানে গিয়ে বলেন এই বোতলের মধ্যে তেল দেন, উনি কি তেল দিবে নাকি? তেল দিবে না, বলবে আগে বোতল পরিষ্কার করো তারপরে তেল নাও। ঠিক তদ্রূপভাবে দুনিয়ার সামান্য তেলের দোকানদার যদি নোংরা বোতলে তেল না দেয়, তাহলে নোংরা দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বরকত দিবেন না। এজন্য দিল পরিষ্কার করো, অন্তর পরিষ্কার করো। অন্তরের মধ্যে 10টা প্রকারের ব্যাধি ঢুকে থাকে মানবের, এই ব্যাধিগুলো যখন পরিষ্কার হয়ে যায় আর ওই ব্যক্তি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যায়, তখনই নামাজ ওই ব্যক্তিকে ফায়সা কাজ থেকে বিরত রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। আমি মিথ্যা বলছি, নামাজ পড়ছি, আমার জবানে নামাজ প্রতিষ্ঠিত হয়নি। আমি চুরি করছি, নামাজ পড়ছি, চুরি করার দ্বারা বোঝা যায় আমার হাতে এখনো নামাজ প্রতিষ্ঠিত হয়নি। আমি নামাজ পড়ছি, পাপাচারের দিকে লিপ্ত হচ্ছি, তার মানে বোঝা যায় এখনো আমার পায়ে নামাজ প্রতিষ্ঠিত হয়নি। নামাজ পড়ছি, চগলখড়ি করছি, বোঝা যায় জবানের মধ্যে এখনো নামাজ প্রতিষ্ঠিত হয়নি। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি ব্যক্তিদের জন্য অতুলনীয় অসীম পুরস্কারের ব্যবস্থা করেছেন, যা কখনো মানুষের চোখেও দেখে নাই, যা কখনো মানুষ কানেও শ্রবণ করে নাই, যা কখনো মানুষ ভাবতেও পারে না, চিন্তাও করতে পারে না। এত বড় পুরস্কারের ব্যবস্থা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজিদের জন্য। সুবহানাল্লাহ। যে জিনিস যত দামি, সেই জিনিস নষ্ট হয়ে গেলে তত নিকৃষ্ট হয়ে যায়। বিরিয়ানি ভাত অনেক দামি, ও যদি নষ্ট হয়ে যায় পশুতেও কিন্তু খেতে চায় না। আর সাদা ভাত তত দামি না, কিন্তু নষ্ট হয়ে গেলেও পান্তা করে পানি দিয়ে খাওয়া যায়। ঠিক তদ্রূপ নামাজ যেমন দামি মূল্যবান একটা এবাদত, এই এবাদত যেমন দামি, আল্লাহ পাক এই এবাদতকারীদেরকেও ঠিক সম্মান দিবেন তত দামি। সুবহানাল্লাহ। আর এই নামাজ যেমন দামি, এ নামাজ যারা পরিত্যাগ করে দিয়েছে, নামাজকে যারা ছেড়ে দিয়েছে, তাদেরকেও আল্লাহ পাক ঠিক কঠিন শাস্তির ভিতরে আল্লাহ পাক গ্রেফতার করবে। কোনো ব্যক্তি যদি শুধুমাত্র ফজরের নামাজ যদি আদায় করে, কোনো ব্যক্তি শুধুমাত্র ফজরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজে আদায় করবে, ফজরের কথাটাই বলি, ফজরের নামাজটা যদি আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে 10টা পুরস্কারে পুরস্কৃত করে। সুবহানাল্লাহ। জোহরে তো আছেই, আসরে তো আছেই পুরস্কার, মাগরিবি তো পুরস্কার আছেই, এর সাথে তো পুরস্কার আছেই নামাজি ব্যক্তির জন্য। ফজরে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা পুরস্কারে পুরস্কৃত করে কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করে থাকে। বেনামাজি ব্যক্তির জন্য তো লানত, আল্লাহ পাক লানত দিয়েছেন, আসমানের ফেরেশতারা লানত দেয়, রসুল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লানত দিয়েছেন। আল্লাহ যেন আমাদেরকে বেনামাজি না বানায়।